পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে সরাসরি চলে গিয়েছেন কাউন্টি লিগ খেলতে। Somerset county cricket club versus Surrey county cricket club মুখোমুখি হয়েছে। Shakib Al Hasan এর দল surrey county cricket club. Somerset প্রথমে ব্যাট করে 67 ওভার শেষে 4 উইকেটের বিনিময়ে 197 রান করে। Shakib Al Hasan 28 ওভার বল করেন, 7টি মেডেন দেন এবং 79 রান দিয়ে মূল্যবান একটি উইকেট নেন। সামারসেটের হয়ে সর্বোচ্চ রান করেন ব্যান্টন। তিনি এখনও 65 রানে 105 বল মোকাবেলা করে অপরাজিত রয়েছেন। এছাড়া বোগান করেন 44, আবিল 49, লাবম্বে 21। মোট 4 উইকেটের বিনিময়ে কাউন্টি ক্রিকেটের দিনের শেষে খেলা শেষ হয় 197 রানে। এই কাউন্টি ক্রিকেটে সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার হচ্ছে Shakib Al Hasan, যার কারণে তিনি সর্বোচ্চ ওভার করেছেন। প্রতি ওভারে ইকোনমি ছিল 2.82। কাউন্টি ক্রিকেট শেষ করে সরাসরি চলে যাবে ভারতে। ভারতের সিরিজ রয়েছে দুইটি, একটি হলো টেস্টের, একটি হচ্ছে টি-20-র। অল্প সময়ের মধ্যে রওনা দিবে বাংলাদেশ ক্রিকেট টিম ভারতের উদ্দেশ্যে। সেখানে 2টি টেস্ট এবং 3টি টি-20 ম্যাচ রয়েছে। Shakib Al Hasan এর প্রতি শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।